করলে কি হয় সে বিষয়টা আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। একটা ভুল করবেন তাতে কি সমস্যা হবে এই বিষয়টা আপনাদেরকে স্ক্রিনের মধ্যে আমি দেখাই দিব। তার আগে আপনারা যদি আমার প্রোফাইলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই প্রোফাইলটি ফলো দিয়ে এটা লাইক করে এটা শেয়ার করে আরেক ভাইকে দেখার সুযোগ করে দিন। মানে একটা ভুল করবেন আপনি, শুধু একটা ভুল করবেন, এর মারাত্মক মাসুল আপনাকে দিতে হবে ফেসবুকে, ঠিক আছে? কোনো সময় এই ভুলটা করা যাবে না। যদি এই ভুলটা করে ফেলেন তাহলে আপনাকে অনেক বড় মাসুল দিতে হবে। তার কারণ হলো, উদাহরণস্বরূপ বললাম আমি, কারণ হলো আমি একটা কাজের কারণে এই কাজটা করে বসেছিলাম, করার পরে দেখি একটা সমস্যায় পড়ছিলাম, সমস্যায় পড়ে তারপরে আপনার এটা এখন পর্যন্ত সমাধান হয় না। আমি অনেক চেষ্টা করতেছি, তারপরে তো এখন পর্যন্ত সমাধান হয় নাই। সর্বোচ্চভাবে চেষ্টা করতেছি, কি বলবো আপনাদেরকে, মানে না করলে আপনারা বুঝবেন না যে এই একটা ভুলের কারণে কি সমস্যা হয়, ঠিক আছে? আপনি ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করার পর করবেন পাঁচ মিনিট দশ মিনিট পরে চেক করবেন যে কোনো সব কোনো প্রকার ভায়োলেশন আসলো কিনা। যদি না আসে, এটা আমাদের যদি হাজার মিউজিকে থাকে বা বাইরের ফেসবুকের যে মিউজিকগুলো আছে এগুলো যদি ব্যবহার করে না থাকেন, তো অন্য মিউজিকও যদি ব্যবহার করে থাকেন সমস্যা নাই, কিন্তু ফেসবুক থেকে যদি আপনাকে ভায়োলেশন দেয় তাহলে ওই ভিডিওটা আপনি ডিলিট করে দিবেন। আর অযথায় মানে অকারণে আপনি ভাবলেন যে এটাতে যদি আমার ভায়োলেশন আছে বা যদি কোনো সমস্যা আছে তাহলে হয়তো আমি ডিলিট করে দিই, ডিলিট করে দিলে তাহলে আমার কোনো ফেসবুকে হয়তো আমার কোনো সমস্যা ধরবে না, ভুল ধরবে না। এই কাজটা ভুলেতেও করবেন না। আপনার প্রোফাইলে যে বা পেজে হোক যে জায়গায় হোক ভিডিওগুলো আছে, যদি ফেসবুক আপনাকে নির্ধারিতভাবে ভায়োলেশন দিয়ে থাকে তাহলে সেটা আপনি ডিলিট করে দিবেন। আর যদি না দিয়ে থাকে তাহলে বলে তো আপনি প্রোফাইল থেকে পেজ থেকে কোনো সময় ভিডিওটা ডিলিট করবেন না। ডিলিট করে দিলে আপনার মারাত্মক সমস্যায় ভুগতে হবে। সেটা আমি স্ক্রিনের মাধ্যমে দেখাই দিব, আপনারা দেখে তারপরে বুঝতে পারবেন জিনিসটা কিরকম, ঠিক আছে? তার আগে যদি আপনি আমার প্রোফাইল নতুন হয়ে থাকেন অবশ্যই প্রোফাইলটি রিকোয়েস্ট একটা ফলো দিয়ে একটা শেয়ার করে আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। তাহলে চলুন মূলত কাজে চলে যাই।
ফেসবুক অ্যাপস অফিসিয়াল যে অ্যাপসটা আছে, ঠিক আছে, আপনারা সেই অ্যাপসটা খুঁজে বের করবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপস, অন্য কোনো থার্ড পার্টিতে করবেন না, চেক করবেন না। কারণ হলো এটা করলে আপনার সমস্যা হতে পারে, দরকার নেই। আপনি ফেসবুক যে অফিসিয়াল আছে সেটাই ব্যবহার করবেন। এই হলো কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশন, এইটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আমি ক্লিক করলাম, তারপরে আপনাকে আরেকটা কাজ করতে হবে। এই যে আপনার প্রোফাইলের বা পেজের লোগো এরকমভাবে দেখাবে। তারপরে আপনি কি করবেন, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে চাপ দিবেন, ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনাকে ড্যাশবোর্ডে যেতে হবে, ঠিক আছে। আপনি এই যে অপশনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর কি করলে যে সমস্যাগুলো হয়, মানে একটা কাজের কারণ ভুলের কারণে ডিলিট ভিডিও ডিলিট করে দিলে কি হয়, এটা লোডিং নিতেছে, এই যে এসে গেছে। এই দেখেন আমার এঙ্গেজমেন্টগুলোর অবস্থা দেখেন, মানে এইটা প্রায় ওয়ান ওয়ান মিলিয়নের মতো হয়ে গেছিলো এটা। আর নেট ফলোয়ার অনেকবার ছিল, অনেক মানে প্রচুর বার ছিল নেট ফলোয়ার, ঠিক আছে। এই যে এটাও কমে গেছে, এটাও কমে গেছে, মানে একটাও বাড়তি নাই, ঠিক আছে, একটাও বাড়তি নাই। শুধু একটা ভুল করেছিলাম, সে ভুলটা হলো আমি আপনার আমার নিজের প্রোফাইল থেকে যে ভয়ে, মানে ফেসবুক তো একটা নির্ধারিত টাইম দেওয়া থাকে, এই ভয়ে আমি ভিডিওগুলা মানে কোনো কপিরাইট ভিডিও আছে কিনা বা এগুলো চেক করবার যায় ভিডিওগুলো আমি ডিলিট করে দিয়েছি। সেই ডিলিট করার কারণে এই সমস্যার সমাধানে আমি বিপজ্জনকে পড়ে গেছি গা, ঠিক আছে। তারপরে আপনি কি করবেন, কোনো ভায়োলেশন যদি আসে থাকে এটা কোন জায়গায় চেক করবেন, আপনি চেক করার জন্য এই যে অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওই ওই জায়গায় ক্লিক করে আপনি চেক করবেন। চেক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আপনি কি করবেন, যদি কোনো পলিসি ইস্যু থাকে তাহলে আপনি চেক করবেন, এইটা দিয়ে চেক করবেন, ঠিক আছে। চেক করার পরে এই যে হয়তো ভিডিওটি একটু লম্বা হবে, কন্টিনিউ করে যাবেন, আপনি দেখবেন এরকম আছে কিনা। যদি এরকম থাকে তাহলে ভাববেন আপনার কোনো এই জায়গায় পলিসি ইস্যু নেই। তারপরে আপনি দেখবেন নিচেরটা, এটা দেখবেন, এটা দেখার পর হুম এই যে এরকম যদি আসে তারপরে আপনি কি করবেন, মানে তিনটাই চেক করলেন, সমস্যা কি, তাতে তো সমস্যা না। তারপরে এটা চেক করবেন, এটাও চেক করলেন, এই দেখেন আমার এই জায়গায় কোনো ভায়োলেশন নেই, ঠিক আছে। যাই হোক এটা গেল। তারপর আপনি হলো মনিটাইজেশন, এই মনিটাইজেশনে ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করবেন, এই যে আমার এটা ঠিক আছে। আপনাদের যদি এরকম থাকে তাহলে ভাববেন কোনো সমস্যা নেই, ঠিক আছে। তার মানে কোনো ভায়োলেশন আমার অ্যাকাউন্টে এখন পর্যন্ত নাই। আর একটা